আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেক ভিডিও দেখেছেন আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রমী। ইনসাফ, ন্যায় এবং সুন্দরের সাথে আমরা সবসময় থাকি। আমরা বাংলাদেশের সর্বপ্রথম একটি ইউটিউব চ্যানেল, যেখানে জামাত ইসলামীকে কেন্দ্র করে বেশিরভাগ আমাদের ভিডিওগুলো পরিচালনা করা হয়। সম্মানিত ভিউয়ার্স, সেখানে যেখানে অন্যায় আছে সেখানে আমরা আছি, কারণ অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা সবসময় সোচ্চার থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আমাদের পদচারণা, আমরা দায়িত্বশীল হিসেবে আমরা যতটুকু পেরেছি আপনাদের বিস্তারিত সবকিছু দেখাতে পেরেছি। বর্তমান সময় উপযোগী এবং সুন্দর এই ভিডিওগুলো দেখতে আমরা অবশ্যই আপনার কাছে আর্জি করব, অনুরোধ করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাদের বেল আইকনটি অন করে দেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও দিলে আপনি নোটিফিকেশনের মাধ্যমে, মেসেজের মাধ্যমে সাথে সহজে জানতে পারেন। সম্মানিত
সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে আজকের এই দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি বাংলাদেশের তরুণ প্রজন্মের অহংকার, গোটা বাংলাদেশের সূর্য সন্তান, এ বাউফলের কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, বাউফলের গণমানুষের প্রিয় নেতা, জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين.
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের গণমানুষের অধিকার আদায়ের আন্দোলনের অগ্রপথিক, বাউফলের প্রাণপ্রিয় এবং সম্মানিত জনগণের আস্থার ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের উদ্যোগে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আমাদের কলিজার টুকরা সন্তান ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত এবং পঙ্গুত্ব বরণকারী ভাইদের জন্য আজকের এই দোয়া এবং মত বিনিময় অনুষ্ঠান শহীদ পরিবারের সাথে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সংগ্রামী জননেতা উপজেলা আমির জনাব মাওলানা রফিকুল ইসলাম, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, পটুয়াখালী জেলা সংগঠনের সংগ্রামী সেক্রেটারি, বিশেষ করে আজকের এই প্রোগ্রামে উপস্থিত এই প্রোগ্রামের মধ্যমণি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ছাত্র নেতৃবৃন্দ, ছাত্র জনতার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন আমার প্রিয় বাউফলের সেই সমস্ত ছাত্র নেতৃবৃন্দ, উপস্থিত আজকের এই প্রোগ্রামের বিভিন্ন দল মত এবং পেশা শ্রেণীর সম্মানিত নেতৃবৃন্দ, শিক্ষকবৃন্দ, ওলামায়ে কেরাম, প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত সম্মানিত এবং প্রাণপ্রিয় বাউফলবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি সিজদা আদায় করছি, শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা স্বৈরাচারের এক জগদ্দল পাথর থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে মুক্ত করে নতুন আরেকটি স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। সেই আল্লাহর দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সবাই শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার সাথে বক্তব্যের শুরুতে একটু শহীদদের জন্য আমরা তাদের রুহের মাগফিরাত কামনায় তাদের কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা সেখানে যাব। সবাই যেহেতু যাওয়ার সুযোগ হয়তো হবে না, সেই জন্য এখানেই আমরা কবর জিয়ারতের উদ্দেশ্যে দোয়াটুকু করে ফেলতে চাই। আমার সাথে সবাই পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই শহীদ ভাইদেরকে তাদের মানুষ হিসেবে গুনাহগুলো মাফ করে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম যেন আল্লাহ তাদের দান করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে যারা গুলিবিদ্ধ হয়েছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, চিকিৎসাধীন অবস্থায় এখনো হাসপাতালে অবস্থান করছেন, বাসা বাড়িতে চিকিৎসা নিচ্ছেন। আমরা আজকের এই বিশাল শোক সভা থেকে, দোয়া অনুষ্ঠান থেকে তাদের জন্য প্রাণ ভরে আরশে আজিমের মালিকের কাছে দোয়া করছি, আল্লাহ আপনি আমাদের এই শহীদ ভাইদের পাশাপাশি আমাদের আহত এবং পঙ্গুলোকে, আমাদের বুকে গুলিবিদ্ধ ভাইগুলোকে আপনি আপনার আরশে আজিমের শিফায়ে কামিলা, শিফায়ে আজিলা দিয়ে তাদেরকে পরিপূর্ণ সুস্থতার সাথে হায়াতে তাইয়্যিবা আপনি তাদেরকে দান করেন। এই আন্দোলনে যারা ভূমিকা পালন করেছেন, বিশেষ করে আমাদের এই তরুণ প্রজন্মের অগ্রপথিক, আমাদের শিক্ষার্থী, আমাদের সন্তান তুল্য আমাদের ছোট ভাইয়েরা, সেই ছাত্র জনতার ঐতিহাসিক ভূমিকাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমাদের শিক্ষার্থীদের সাথে জনতার এক গণ অভ্যুত্থানে সকল শ্রেণী পেশার রাজনীতির ময়দানের সম্মিলিতভাবে বুক পেতে দিয়ে যারা ভূমিকা পালন করেছেন, যে যেখান থেকে যেভাবে ভূমিকা পালন করেছেন, আল্লাহ তাআলা তাদের সকল ভূমিকাগুলোকে কবুল করে দুনিয়ায় আমাদেরকে মর্যাদাবান, কাল কিয়ামতের কঠিন ময়দানে তাকে নাজাতের উসিলা হিসেবে কবুল ও মঞ্জুর করুন। সম্মানিত বাউফলবাসী, আজকে বক্তব্যের জন্য আসিনি, মূলত দোয়া করার জন্য, দোয়ায় শামিল হওয়ার জন্য, এবং আমার এই প্রিয় বাউফল বিভিন্ন সময় ঐতিহাসিক প্রেক্ষাপটে যে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের যে নতুন এক স্বাধীনতা অর্জিত হয়েছে, এই স্বাধীনতার যুদ্ধে যারা বিভিন্ন পর্যায়ে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। পাশাপাশি যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, উনিশশো একাত্তর সালে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা বলেছি মুক্তিযোদ্ধা। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত তার আগ থেকে যারা এই যুদ্ধে অংশগ্রহণ করে নতুন একটি বাংলাদেশ আমাদের সামনে উপহার দিয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকে তাদেরকে নাম দিচ্ছি আমরা, তারা হচ্ছেন আমাদের স্বাধীনতা যোদ্ধা। এই স্বাধীনতা যোদ্ধাদেরকে দোয়া অনুষ্ঠান থেকে আমরা অন্তরে অন্তঃস্থল থেকে স্মরণ করছি। আল্লাহ তাআলা আগামী দিনের সমস্ত জুলুম, নিপীড়ন, শাসন শেষ করে নতুন এক শান্তিময় বাংলাদেশ রক্ষা করার জন্য যেন আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে কবুল ও মঞ্জুর করেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি ঢাকা মেডিকেল সহ আমাদের বিভিন্ন জায়গায় যারা আহত অবস্থায় আছেন, চিকিৎসাধীন অবস্থায় আছেন, তাদের কাছে যাওয়ার সুযোগ পেয়েছি। আমি তাদের যন্ত্রণা দেখে এসেছি।
আমি তাদের কষ্টটা চোখের সামনে দেখার সুযোগ পেয়েছি। রাজপথে আমাদের ভাইদের বুক পেতে দিয়ে তাদের বুকে বুক গুলি ধারণ করার দৃশ্য আমার চোখের সামনে ভাসে। এই বুকে গুলি ধারণ করে বুক চিতিয়ে দিয়ে আবু সাইদের মতো নেতৃত্ব জীবন বাজি রেখে যারা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, এখন এই নতুন বাংলাদেশকে একটি শান্তির বাংলাদেশ করার দায়িত্ব আপনাদের উপর অর্পণ করা হয়েছে। সুতরাং আজকের এই অনুষ্ঠান থেকে আমরা সিদ্ধান্ত নিতে চাই, যারা বুক পেতে দিয়ে গুলি ধারণ করে জীবন বাজি রেখে নতুন স্বাধীন বাংলাদেশ করে দিয়েছেন, আমরা সেই বাংলাদেশকে শান্তিময় উন্নত একটি মডেল বাংলাদেশ করার জন্য আমাদের প্রিয় বাউফলকে শান্তিপূর্ণ একটি বাউফল হিসাবে সবার আগে গোটা বাংলাদেশকে আমরা উপস্থাপন করতে চাই ইনশাআল্লাহ। আমরা আজকে কথা ঘোষণা করতে চাই, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ঐতিহাসিক ভূমিকা পালনের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ভূমিকা পালন করে বৈষম্যের অবসান ঘটিয়েছেন, বৈষম্যের কবর রচনা করেছেন, সেই বাউফলে আর নতুন কোন বৈষম্য বাউফলবাসী বরদাস্ত করবে না। নতুন আর কোন বৈষম্য দেখার জন্য আমাদের এই শহীদ পরিবারের সদস্যবৃন্দ আজকের আমাদের এই প্রোগ্রামে আসেন নাই। তারা এসেছেন বাউফলের সমস্ত নাগরিকেরা কোন একজন ব্যক্তির হাত থেকে আজকের এই বাউফলের সাড়ে তিন লক্ষ মানুষ বাউফলের মালিকানা বুঝে নিতে এসেছে। আমরা বাউফলকে সাড়ে তিন লক্ষ মানুষের মালিকানা তাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি। এই মালিকানা নিয়ে যদি কেউ সিনেমিনে খেলতে চায়, সাড়ে তিন লক্ষ বাউফলবাসী তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে তুলবে। ভালো করে স্মরণ করিয়ে দিচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এখনো বলেন, যদি কেউ মনে করেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেষ হয়ে গেছে, বাউফলের সেই গুটি কয়েক ব্যক্তিকে স্মরণ করাতে চাই যারা নতুন করে বৈষম্যের জন্ম দিয়ে আমাদের হিন্দু ভাইদেরকে বিরক্ত করছেন, তাদেরকে কেউ কেউ কোনো কোনো ক্ষেত্রে কষ্ট দিচ্ছেন, আমাদের ব্যবসায়ীদেরকে যারা কষ্ট দিচ্ছেন, সাধারণ মানুষকে যারা অন্যায়ভাবে তাদের বাড়িঘর লুটপাট করছেন, তাদের মহিষ, তাদের গরু, তাদের ছাগল, তাদের ঘরবাড়ি লুট করছেন, আমরা তাদেরকে আজকে একটা শব্দ শুনিয়ে দিতে চাই। বাউফলবাসী, এটা আমাকে বলার দায়িত্ব দিয়েছে তাই বলে যাচ্ছি, ভালো করে কান খুলে শুনে রাখুন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শুধু একটাই নয়, এরকম পাঁচই আগস্ট আগামী দিনে বহুবার তৈরি হবে। কোন বৈষম্য বাউফলে সহ্য করা হবে না। তিনি যে দলের হন, মতের হন, যে ধর্মের হন, যে বর্ণের হন, আজকে বৈষম্যের কবর রচনা করে রেখে গেলাম আমরা। সম্মানিত বাউফলবাসী, এই বাউফলের আমরা নাম দিয়েছি প্রত্যাশিত বাউফল, কাঙ্ক্ষিত নেতৃত্ব। এই নেতৃত্ব আগামী দিনে ছাত্র জনতার প্রত্যাশার আলোকে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার প্রত্যাশাকে গুরুত্বের সাথে বিবেচনা করে যতটা সময় প্রয়োজন, যতটা কম সময়ের মধ্যে জনগণের একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের নেতৃত্ব নির্বাচন করে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া যায়, সেই প্রচেষ্টা তার আন্তরিকতার সাথে চালাচ্ছেন বলে আমরা বিশ্বাস করি এবং সেই কর্মপ্রচেষ্টা অব্যাহত রয়েছে। আমরা অত্যন্ত অন্তর্বর্তীকালীন এই সরকারের সামগ্রিক ইতিবাচক কর্মকাণ্ডগুলোকে আগামী দিনের সহযোগিতা করে জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে একটা অর্থবহ নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে আমরা ছাত্র জনতা, আমাদের শিক্ষার্থীরা, আমাদের জনতা বুক চিতিয়ে দিয়ে গুলি ধারণ করে যে অর্থবহ একটা বাংলাদেশ তারা তৈরি করতে চেয়েছিলেন, সে অর্থবহ বাংলাদেশের জন্য অর্থবহ একটা বাউফল আমরা গঠন করবো ইনশাআল্লাহ। সম্মানিত বাউফলবাসী, আজকে এখানে বিভিন্ন রকমের প্রশাসনের কর্তা ব্যক্তিরা আছেন, আমাদের এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন, বিভিন্ন দল মতের শ্রেণী পেশার নেতৃবৃন্দ এখানে আছেন। আমি আপনাদের কাছে বিশেষভাবে একটা অনুরোধ করতে চাই, আমাদের এই প্রাণের বাউফল, আমাদের এই প্রিয় বাউফল, এই প্রাণের এবং প্রিয় বাউফলকে আগামী দিনে গোটা বাংলাদেশের কাছে একটা আদর্শ এবং মডেল বাউফল করার জন্য আমি আপনাদের কাছে তিনটা অনুরোধ করতে চাই। নাম্বার ওয়ান, বাউফল হবে জাতীয় ঐক্যের প্রতীক। আমরা এখানে দল মত নির্বিশেষে সম্মিলিতভাবে সবাই সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে বাউফলকে একটা উন্নত বাউফল করার জন্য আমরা কি রাজি আছি সবাই? ঐক্যের প্রতীক হবে বাউফল।
এক নম্বর হচ্ছে আমরা ঐক্যের ভিত্তিতে বাউফলকে পরিচালনা করবো ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে আমাদের আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতে চাই, বাউফলের আমাদের দ্বিতীয় এখন করণীয় হচ্ছে আমরা আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র রাজনৈতিক একটা দলের নাম নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী গণমানুষের অধিকার আদায় এবং অধিকার নিশ্চিত করার একটি অঙ্গীকারাবদ্ধ প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা, নির্যাতন, নিপীড়ন, হত্যার বদলে হত্যা, খুনের বদলে খুন, নির্যাতনের বদলে নির্যাতন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে না বিধায় আজ আমরা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের আহ্বান নিয়ে এসেছি। আমরা প্রতিহিংসার পরিবর্তে, নির্যাতনের পরিবর্তে আমরা আজকে ক্ষমার নীতিমালা ঘোষণা করতে চাই। Enough is enough. যা হয়েছে, অন্যায়ভাবে কেউ কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে আপনারা ক্ষমা করবেন, কিন্তু আর ভবিষ্যতে এর পুনরাবৃত্তি বাউফলবাসী দেখতে চায় না। সুতরাং আমরা ক্ষমার নীতিতে বিশ্বাস করি। ক্ষমা করলে দুনিয়ায় মর্যাদাবান হওয়া যায়, পরকালে আল্লাহ তাআলা এটাকে জান্নাতের উসিলা হিসাবে কবুল করেন। সুতরাং আপনার তো লস নাই। যারা ক্ষমা করতে চায় নাই, আমাদেরকে শেষ করতে চেয়েছে, আল্লাহ তাদেরকে শেষ করেন নাই, শুধু দেশ ছাড়া করেছেন। সুতরাং চোখের সামনেই তো আল্লাহর নীতিমালার পুরস্কার প্রতিফল আমরা দেখতে পাচ্ছি। যারা আমাদেরকে তিন দিন পাঁচ দিন আগে নিষিদ্ধ করেছেন, অন্যায়ভাবে আমাদেরকে নিষিদ্ধ করার প্রক্রিয়া করে গেছেন, আল্লাহ তাআলা গোটা পৃথিবীর ইঞ্চি জমি মাটি তাদের জন্য নিষিদ্ধ করে দিয়েছেন। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমার নীতিতে আগামী দিনে বাউফল পরিচালনা করতে চায়। সবাইকে রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত সম্মানিত ভাইয়েরা, দ্বিতীয় যে কথাটি আপনাদের কাছে বলতে চাই, আজকে বাংলাদেশের একটা সংকট, একটা ক্রান্তিকাল, একটা দুর্যোগ অতিক্রম করে আমরা পার হয়ে এসেছি। একটা দুর্যোগ পার হয়ে, একটা ক্রান্তিকাল পার হয়ে আমরা আর একটা দুর্যোগ আর একটা ক্রান্তিকালের মধ্যে এখনো আছি। এই দুর্যোগের ক্রান্তিকালের সুযোগ নিয়ে যেন কেউ তার ব্যক্তি চরিতার্থ করার জন্য কোনো ফায়দা হাসিল করতে না পারে, সে ব্যাপারে বাউফলবাসী সজাগ এবং সচেতন দৃষ্টি রাখবে।
ব্যক্তি চরিতার্থ কাউকে এখানে সফল হতে দেওয়া যাবে না। আমরা ব্যক্তি চরিতার্থ সফল থেকেই সাড়ে তিন লক্ষ মানুষের সফলতার জন্য আমরা এখানে আজকে এসেছি। আমরা সাড়ে তিন লক্ষ মানুষের অধিকার প্রতিষ্ঠা নিশ্চিত করতে চাই। সেই লক্ষ্যে তিন নম্বর অনুরোধ হচ্ছে, আমরা প্রত্যেক বাউফলবাসী নাগরিক তার স্ব স্ব সম্মান এবং মর্যাদা নিয়ে বাউফলে অবস্থান করবে। এখানে কে কোন ধর্মের, কে কোন মতের, কে কোন দলের, কে কোন আদর্শের, এটির চেয়ে বড় কথা হচ্ছে আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা এই বাউফলের অধিবাসী, আমরা এই বাউফলবাসী। বাউফলবাসী মানে সে সম্মানের অধিকারী, বাউফলবাসী মানে সে মর্যাদা পাবে, বাউফলবাসী মানে সে নির্যাতিত হবে না। সুতরাং আসুন সম্মানিত বাউফলবাসী, প্রশাসনের যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, আহ্বান জানাতে চাই, আমরা বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির বাউফলের জনগণকে সাথে করে নিয়ে প্রশাসনের সকল ইতিবাচক কর্মকাণ্ডকে সহযোগিতার মধ্য দিয়ে বাউফলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করা দরকার, ইতিপূর্বেও আমাদের জুলুম নিপীড়ন চলা সত্ত্বেও আমরা আমাদের সেই কার্যক্রমগুলো পরিচালিত রেখেছি, এখনো পরিচালিত আছে, ভবিষ্যতেও জীবন বাজি রেখে আমরা তা পরিচালিত রাখবো ইনশাআল্লাহ। সবশেষ আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আজকের এই আবহাওয়া, দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও বৃষ্টিতে ভিজে কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে ঘন্টার পর ঘন্টা আপনারা রাস্তায় হেঁটেছেন, আমি দেখেছি। আমরা এখানে আমাদের সাংবাদিক ভাইদের সাথে কথা বলবো, আমরা প্রশাসনে কথা বলেছি, আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা তাদের নেতৃবৃন্দের সাথে আমরা বসেছি। আমরা পর্যায়ক্রমে আমাদের এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে, বিভিন্ন রাজনৈতিক দল মতের নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করব। আলোচনার ভিত্তিতে একটি উন্নত বাউফল, একটি আদর্শ বাউফল গঠন করার জন্য আমরা আপনাদের সহযোগিতা ইতিপূর্বে পেয়েছি, ভবিষ্যতে কি পাবো ইনশাআল্লাহ? সেই সহযোগিতা প্রত্যাশা করে আবারও আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আহত পঙ্গু।